শীতের সকাল, চারদিক কুয়াশায় ঢাকা। গ্রামের মাঠে তখনও সূর্যের দেখা মেলেনি ঠিকমতো। ঘাসের ওপর শিশির ঝকঝক করছে। সেই ঠান্ডার মধ্যেই রাহুল নিয়ম করে জিম করছিল এবং লক্ষ্য করছিল একটি গাভী তার দিকেই ছুটে আসছে।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস? দাঁড়া, তোর ব্যবস্থা করছি। কার গাভী কোথা থেকে আসলো কারো খোঁজ নেই। এই গুরুওয়ালারা গুরুই থেকে গেল, মানুষ হলো না। হুস হুস, যা যা, যত সব ঝামেলা, মুডটাই ডিস্টার্ব করে দিল। মা, তোমার অশিক্ষিত গাধা ছেলে এখনো ঘুমাচ্ছে। সারা রাত নাক ডেকে ঘুমায়, তারপরে ওর ঘুম পুরো হয় না। এই বেয়াদব, কত ঘুমাস! ওঠ বলছি। শীতের সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তাই না?
ওরে বাটপারের বাচ্চা, রাত্রে কি চুরি করতে গেছিলি নাকি ডাকাতি দিতে গেছিলে?
ওভাবে ওর চোখ খুলবে না, ওকে জল ঢেলে দাও।
মা, আর একটু ঘুমোতে দাও না, ভীষণ ক্লান্ত লাগছে।
এখন ঘুমিয়ে পড়লে দোকানটা গিয়ে কে খুলবে শুনি? পড়াশোনায় তোর লবঢঙ্কা, কাজও যদি না পারিস তাহলে কি করে খাবি?
কি আর করবে রাজমিস্ত্রি, মজদুরি করবে। ও তো দোকানটাও চালাতে পারবে না ঠিক করে।
দাদার দেখে শিখে নে, ও বড় হলে অফিসার হবে আর তুই গাধা হবি। উঠে পড়েছিস? এবার তাড়াতাড়ি দোকানে যা। দোকানে কি কি মালপত্র লাগবে লিস্ট করে রাখবি, আমি গিয়ে বাজার থেকে আনিয়ে নেব। রাহুল, চলে আয়, তোর টিউশনে দেরি হয়ে যাচ্ছে।
ছোট ছেলে সজল পড়াশোনায় ভালো নয়, তাই তাকে পড়াশোনা ছাড়িয়ে দোকানে কাজে পাঠায়। শীতের সকাল হলেও প্রতিদিনের মতো সজল তার সাইকেল নিয়ে বাজারে যায় তাদের চায়ের দোকান খোলার জন্য।
কিরে সজল, কোথায় চললি?
এই তো কাকা, দোকানে যাচ্ছি।
সজল, তাড়াতাড়ি যা, আমিও আসছি, চা খাবো তোর দোকানে।
গ্রামের শেষ মাথায় একটা ছোট টিনের চালের দোকান। সামনে ধোঁয়া ওঠা চুলা, পাশে দুইটা কাঠের বেঞ্চ। ওই দোকানটার নাম এখন সবাই জানে, সজলের চায়ের দোকান। ভোর পাঁচটা বাজলেই সজলের দিন শুরু। ঝন করে তালা খুলে সে প্রথমে ঝাঁট দেয়, তারপর বাসন মাজে। ঠান্ডা জলে হাত জমে যায়, তবু তার মুখে এক ফোঁটা বিরক্তি নেই। চুলায় আগুন ধরায়, কেতলি বসায়, আস্তে আস্তে চায়ের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। প্রথম কাস্টমার আসে বুড়ো হরেক কাকু।
এই সজল, আজ একটু কড়া চা দিস.
নিশ্চিন্ত থাকুন কাকু, চা হয়ে গেছে, এক্ষুনি দিচ্ছি। সজল, এক কাপ আমাকেও।
কাকু, চা।
সকাল সকাল তোর হাতে চা না খেলে দিন শুরু হয় না। এই জন্য রোজ আমি তাড়াতাড়ি আসি, যাতে তোর হাতের প্রথম চা আমি পাই। দিদি, ভালো আছো? অনেক দিন পর তোমার সাথে দেখা হলো।
হ্যাঁ দাদা, ভালো। তোমার শরীর সুস্থ আছে? শুনছি তোমার হাঁটুর ব্যথা নাকি বেড়েছে আগের থেকে। তো এখন কেমন আছো?
এখন বেশ ভালো। এই জন্য সজলের হাতে চা খেতে চলে এলাম।
তা এখন কি বাড়ি যাবে নাকি আর এক কাপ চা দেব?
না না, আজকে আসি, আবার কালকে হবে।
শুনলুম তোমার বড় ছেলে রাহুল নাকি পড়াশোনায় খুব ভালো।
খুবই ভালো, এবার কলেজে ভর্তি করে দিলাম।
আমার পাশের বাড়ির ছেলেটাও ভালো রেজাল্ট করেছে, কিন্তু তাতে কি? দিনকাল যা পড়েছে, চাকরি হচ্ছে কোথায়?
চাকরি বাকরি তো সব উপরওয়ালার হাতে। আমাদের হাতে যেটুকু আছে সেটুকু আমাদেরকে করতে হবে, না করেও তো কোনো উপায় নেই।
তোমার ছোট ছেলেও ভালো, কিন্তু ওর মাথাটা একটু মোটা, ওর বাবার মতো হয়েছে।
হুম হুম একে নিয়েই তো রাজ্যের সমস্যা। কোন কিছুই না বললে করে না। যতই বাবা সোনা করে বল না কেন, কার কথা কে শোনে?
যাই বলো না কেন, তোমার ছেলে সজল কিন্তু চা ভালো বানায়।
আচ্ছা দিদি, আসি তাহলে, অনেক বেলা হয়ে গেল, মাঠে যেতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
সজলের মনে কষ্ট জমে। সে জানে মা তাকে কম ভালোবাসেন, কারণ সে পড়াশোনায় পিছিয়ে। দোকানে বসে চা বানাতে বানাতে সে ভাবে,
আমি পড়তে পারি না বলে আমি কি খারাপ ছেলে? আমি কি এত অপদার্থ যে কেউ আমাকে নিয়ে ঠাট্টা তামাশা করে?
কেউ কি বুঝবে না আমাকে? আমার ভালো লাগে না।
সজল, কাপগুলো মেজে নে, আমি দুধ বসিয়ে দিই। রাহুলও চলে এসেছে।
মা, এসো, তোমাকে বাজারে পৌঁছে দিই।
দেরি করে এলি, কখন বাজারে যাব? তুইও তো তোর ভাইয়ের মতো হয়ে গেলি।
তুমিও পারো। কার সাথে কার তুলনা করো? কোথায় রত্ন আর কোথায় গোবর? মা, তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে। চলো এবার বাজারে। তাড়াতাড়ি দুধ না আনলে চা হবে না। সজল, সব জিনিসপত্র সামলে রাখবি, দোকান ছেড়ে কোথাও যাবি না।
কেউ স্কুলের ছেলে, কেউ মাঠে কাজে যাওয়া মজুর, কেউ বা বাজারের দোকানি, সবাই সজলের দোকানে একবার না একবার থামে। চা খায়, জল খায়, একটু বিশ্রাম নেয়। কেউ টাকা কম দিলেও সজল কিছু বলে না, কারণ তার বিশ্বাস, আজ না দিলে কাল ঠিক দিয়ে দেবে। একদিন হঠাৎ ঝড় বৃষ্টি এলো। অন্য দোকান সব বন্ধ, কিন্তু সজলের দোকানে তখনও আগুন জ্বলছে। ভিজে ভিজে লোকজন এসে বলল,
সজল, আজ তোর চা না খেলে শরীর গরম হবে না রে। তাড়াতাড়ি করে এক কাপ চা দে।
হ্যাঁ কাকু, দিচ্ছি, চা রেডি আছে। সেই দিন সবাই বুঝে গেল, সজলের দোকান শুধু চায়ের নয়, এটা হলো গ্রামের ভরসার জায়গা। আজ সজলের দোকান ছোট, কিন্তু তার স্বপ্ন অনেক বড়। একদিন এই ছোট চায়ের দোকান থেকেই সে নিজের একটা বড় সম্মান আর ভবিষ্যৎ তৈরি করবে।
দেখতে দেখতে বৃষ্টি থেমে গেলে সবাই বাড়ি চলে গেল। সন্ধে হওয়ার আগে সজলও দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হল।
সজল, এই সজল, শোন না রে একটু।
কেউ ডাকলো মনে হচ্ছে, কিন্তু এখানে তো কেউ নেই। কে ডাকলো বলো তো?
আরে আমি রে, তোর সামনে দাঁড়িয়ে আছি, চিনতে পারছিস না আমাকে? আমি গোমাতা।
এ কি, এই গরু তো কথা বলে!
আমি তোর সাথে যেতে চাই, তুই আমাকে নিয়ে যাবি?
যেতে চাও মানে? সত্যি করে বলো তো, তুমি কে?
ভয় পাস না সজল, আমি তোর ক্ষতি করব না। আমাকে নিয়ে চল, তোর ভালো হবে।
অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর সজল গোমাতাকে নিয়ে যেতে রাজি হল।
এই গরুটাই সকালে আমি এই গরুটাকে তাড়িয়ে দিয়েছিলাম, আর দেখো সন্ধেবেলা বাড়ি নিয়ে চলে এলো। সজল, তোর মাথা ঠিক আছে?
এই গরু কার গরু? কোথা থেকে নিয়ে এলি? গরুর মালিক জানতে পারলে কি হবে আমাদের?
মা, এই গাভী অনেক দুধ দেয়, আর এর কোনো মালিক নেই। এই গরু আমাকে নিজেই বলেছে।
এই গরু কি কথা বলতে পারে? তাই তোকে বলল? আজব যুক্তি, বানিয়ে বানিয়ে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। মা, ওর একটা কথাও বিশ্বাস করবে না। আর এই গরুটাকে বাইরে বের করে দাও, যত সব ঝামেলা বাড়িতে। আমি একদম মানব না।
মা, এত রাতে কোথায় রেখে আসব? সকাল হতে দাও, কিছু একটা ব্যবস্থা ঠিক হবে। আজকে রাতে আমাদের বাড়িতেই থাকুক।
রাহুল, সজল যখন এত করে বলছে, থাকুক না একটা রাত। তুই আর না করিস না বাবা।
সবার সম্মতিতে গরুটিকে রাখা হল। সজল নিজেও জানত না অচিরেই তার ভাগ্য ফিরতে চলেছে। সকাল হতেই দুধ দোয়া শুরু হল। বালতি বালতি দুধ দেখে তার মা কমলা দেবী চোখ কপালে তুলে বলে উঠল,
এত দুধ! এমন দুধ তো আমি জীবনে দেখিনি।
সেই দিনই সজল নিজেই দুধ নিয়ে হাটে গেল। হাটে দুধের দাম আকাশ ছোঁয়া। প্রথম দিনেই পনেরো হাজার টাকা।
এ কি, আমি কি দেখছি? একদিনে এত টাকা আমি আগে কখনো দেখিনি।
দুধ বিক্রি করে এখন তো আমরা অনেক বড়লোক হয়ে যাব। আমাদের বাড়ি, গাড়ি, সয় সম্পত্তি সব কিছু হবে। সজল, তুই আমার সত্যিই লক্ষ্মী ছেলে, তুই আমার সোনা।
মা সজলের প্রশংসা করাতে রাহুলের ভীষণ হিংসা হল এবং রাগে আগুন হয়ে গেল।